কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দর্শক ভাই এবং আমার দাদা ভাইদের ধন্যবাদ জানিয়ে, তো আজকে আপনারা ভিডিওটার শুরু হতে আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু, কৃষকের কথা নিয়েই আমাদের মূল ভিডিও। তো আমাদের ভিডিওর মূল প্রোগ্রামটা হলো কৃষক নিয়ে। তো এর আগে আমি বর্ষাকালীন আপনাদের বাঁধাকপির জাত নিয়ে আপনারা কোন জাতটা চাষ করবেন সেটা নিয়ে কথা বলেছি। তো এখন আপনাদের বলবো যারা শীতকালীন বাঁধাকপি চাষ করবেন। তো শীতকালীন বাঁধাকপি বাজারে বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম কোয়ালিটি আছে। তো আপনারা শীতকালীন বাঁধাকপি কোন জাতটা চাষ করলে কৃষক ভাইরা লাভবান হবে এবং কৃষক ভাইরা যাতে বাঁধাকপি চাষটা করে চাষটা চাষি ভাই যাতে সফল হয়। তো আপনারা কোন বাঁধাকপিটা চাষ করবেন এবং বাঁধাকপি কেমন হবে, সাইজটা কেমন হবে, মালের গঠন কেমন এবং জাতটায় রোগ সহনশীল আছে কি না, তো এইগুলো নিয়েই আজকের ভিডিওর মূল আমাদের যে প্রোগ্রামটা, এটাই হলো ভিডিওর মূল প্রোগ্রাম। তো কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক দাদা ভাইদের বলবো, বিগত দিনও আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের সাপোর্ট করেছেন। আমি আশা করব আগামী দিনও আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আরেকটা কথা হলো যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? যে আমরা চাই ভারতের সব চাষি যাতে ভিডিওটা দেখে উপকৃত হয়, যাতে আপনারা ভিডিওটা আরেকটা চাষি ভাই দেখে সেও লাভবান হয়। ভিডিওটা তার যদি প্রয়োজন মনে হয় আপনারা আরেকজনকে দেবেন, যাতে সে চাষি ভাইও সফল হয়। তো আপনাদের আজকে আর বেশি কিছু না বলে আজকে একবারে গুরুত্বপূর্ণ ভিডিও বাঁধাকপি চাষে আমরা চলে আসলাম। তো বাঁধাকপি চাষ মানে একটা লাভবান চাষ। বাঁধাকপি সব থেকে আপনার ফসলের মধ্যে, শীতকালীন ফসলের মধ্যে সব থেকে লাভবান চাষ হলো বাঁধাকপি। তো এই বাঁধাকপি আমাদের চাষিদের একটা গুরুত্বপূর্ণ চাষ। বাঁধাকপিটা চাষ করলে চাষির লাভটা কী হয়? বাঁধাকপিটা চাষ করলে চাষি একবারে মোটা অঙ্কের একটা টাকা চাষি পায়, যার জন্যে চাষির লাভবান চাষ হলো বাঁধাকপি। তো সেই বাঁধাকপিটা নিয়েই আমাদের ভিডিও। তো আপনারা এই শীতকালীন কোন বাঁধাকপিটা চাষ করলে ভালো হবে এবং কৃষক ভাইরা ফলনটা বেশি হবে, ফলনটা বৃদ্ধি পাবে এবং রোগ সহনশীল জাত। তো আমি আপনাদের বলবো এই টোকেটা কোম্পানির F1 গ্রিন পেসটো 8 টোকেটা কোম্পানির গ্রিন পেস্টো আপনার 8228, এই কপিটা আপনারা চাষ করলে আপনারা ফলনটা ভালো হবে এবং কপিটার গঠনটা খুবই ভালো। কপিটার গড় সাইজ হয় আপনার 1 কিলো 300 থেকে আপনার 1.5 কিলো। কপিটা দেখতে মনে হবে ছোট, কিন্তু কপিটা এই গ্রিন পেস্টোটা লোহার মতন শক্ত টাইট হয়, যার জন্যে বাজারে এটার চাহিদা বেশি। এবং এই গ্রিন পেস্টো এটা আপনারা চাষ করলে আপনারা 60 থেকে 65 দিনের মধ্যে এটা বাজার জাতীয় করা যায়। লাগানোর পরে, চারা বপন করার পরে 60 থেকে 65 দিনের মধ্যে আপনারা কপিটা কাটতে পারবেন। কপিটা জল ধারণ ক্ষমতা বেশি, এই কপিটা আপনার পচা ধসা পোড়া এইগুলো কম, এই রোগগুলো কম এবং কপিটার জল ধারণ ক্ষমতা বেশি। আর এই কপিটা আপনার রেডি হয়ে গেলেও আপনারা 5টা 10টা দিন কি 5টা দিন রেখে কাটতে পারবেন, কপিটা ফাটে না। কপিটার কালারটা খুব ভালো থাকে, কপির গায়ে হালকা হেভি সুন্দর একটা কালার থাকে। আর এই কপিটা আপনার চাষি ভাইরা যদি আপনারা চাষ করেন, আপনারা অন্য জাত কপির থেকে এই কপিটা আপনারা চাষ করলে শীতকালীন আপনার লাভবান হবেন। তো যারা যেসব চাষি ভাই মনে করছেন যে শীতকালে আমরা কোন কপি চাষ করব, তো চাষি ভাইদের আমি একটা কথাই বলবো যে আপনারা শীতকালে আপনারা বিভিন্ন রকম কোম্পানির, বহুত কোম্পানির কপির বীজ আছে, তো আপনারা সেসব বাদ দিয়ে আপনারা এই কৃষক বন্ধু চ্যানেল থেকে আমার কথা আপনারা শুনে এই টোকেটার F1 green pesto copy আপনারা চাষ করতে পারেন। আপনারা এটা চাষ করলে অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো সকল কৃষক ভাইদের বলবো, যারা শীতকালীন কপি চাষ করতে ইচ্ছুক, এই টোকেটা কোম্পানির গ্রিন পেস্টো 8228 এই কপিটা আপনারা চাষ করুন। চাষ করলে আপনারা লাভবান অবশ্যই হবে এবং এই কপিটার ফলনটা খুবই ভালো। আর এটা 60 থেকে 65 দিনের মধ্যে আপনার কপিটা কাটা যায় এবং এই কপিটা বাজারে নিয়ে গেলে অন্য কপির থেকে আপনারা 1-2 টাকা দাম বেশি পাবেন, কেন এই কপিটার কালারটা খুবই ভালো হয় এবং কপিটার পাতার মধ্যে হালকা গুঁড়ো গুঁড়ো ভাব থাকে, যার জন্য এই কপিটা বাজারে চাহিদা বেশি থাকে। এবং এই কপিটা আপনার দেখতে মনে হবে ছোটো, কিন্তু কপিটার ওয়েটটা খুব ভালো হয়, যার জন্যে শীতকালে কপি চাষ করলে বেশি বড় কপি দেখলে নিতে চায় না ব্যাপারীরা। আর এই কপিটা আপনার দেখতে হেভি সুন্দর গোল আকার বলের মতন হবে এবং কিন্তু এই কপিটা আপনার সাইজ হয়ে যায় 1 কিলো 300 থেকে আপনার 1.5 কিলো। আর এই কপিটার আরেকটা গুণ আছে, এটা আপনারা 55 দিনেও কাটতে পারবেন, কেন এই কপিটা আপনার 55 দিন থেকে আপনার 65 দিনের মধ্যে এটা কপিটা কাটা যায় জমির থেকে। এবার এটা যারা 55 দিনে কাটবেন তারা ধরুন আপনার মালের সাইজটা হবে ওই 900 কি 1 কিলো। আর যারা এটা 65 দিনে কাটবেন তাদের কপির সাইজ হবে আপনার 1.5 কিলো, 1.5 কিলো অবশ্যই হবে 1.5 কিলো।
এবং এই কপিটা লাগানোর, শীতকালীন কপির লাগানোর নিয়ম, শীতকালীন কপির লাগানোর নিয়ম হলো আপনারা দু হাতে ভাটা টানবেন, ভাটা দুই সাইড দিয়ে আপনারা মুঠো হাত, মানে এক হাতের থেকে একটু কম, এক ফুট, এক ফুট অন্তর অন্তর আপনারা লাগায় যাবেন। শীতকালীন কপিটা একটু ঘন লাগালে ভালো হয়, যার জন্যে আপনারা 1 ফুট করে লাগিয়ে যাবেন এবং এই কপিটা আপনারা চাষ করেন। আপনারা চাষ করলে অবশ্যই লাভবান হবেন এবং কৃষক বন্ধু চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। এবং সমস্ত কৃষক ভাইদের বলবো, যারা যারা আমার চ্যানেলটা দেখছেন, দেখে আপনারা লাভবান মানে চাষ সম্বন্ধে আপনারা লাভবান হচ্ছেন এবং চাষ সম্বন্ধে যারা ভালো জিনিস এবং আপনারা যাতে লাভবান হয় সেটা নিয়েই আমাদের ভিডিও। তো আমি আরেকটা কথা বলবো যে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার থেকে আপনার থেকে আপনার বন্ধু এবং আরও আমাদের বিভিন্ন চাষি যাতে উপকৃত হয় এই ভিডিওটা দেখে। সব চাষি আমাদের গুরুত্বপূর্ণ একটাই উদ্দেশ্য যে হলো সমস্ত চাষি যাতে লাভবান হয়। কেন ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, চাষি যাতে লাভবান হয় এর জন্যে আমাদের ভিডিওটা বানানো। আপনারা দেখবেন ভিডিওটা, একটি করে লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই যে কপির বীজটা আপনারা কোন জায়গার থেকে সংগ্রহ করবেন, তো আপনাদের আশপাশে মার্কেটে আপনারা বাজারে দোকান আছে, হাট বাজারে যে দোকান আছে আপনারা যেয়ে বলবেন টোকেটার গ্রিন পেসটো, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যদি আপনাদের আশপাশের বাজারে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর থাকবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের আরেকটা সুবিধা আছে কি, আমাদের ক্যাশ অন ডেলিভারিও করা হয়। আপনাদের কোনো টেনশান নেই, আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। তো সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানে আমি সমাপ্ত করলাম।